সময় কিভাবে দৌড়ে চলে যায়, কেউ সময়কে আটকে রাখতে পারে না, সময় সময়ের মতো ঠিকই চলে যাবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমি আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে আমার ছোট্ট বাবা, আমার ভাইপোর শুভ জন্মদিন। এই যে 2015 সালের 19 ডিসেম্বর ও জন্মগ্রহণ করে। আমাদের বাবা হারা ভাই বোনদের জন্য নতুন একটা বাবা সৃষ্টিকর্তা পাঠিয়ে দেন। দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে গেল। তো আজ ওর জন্মদিন ছিল, সে জন্মদিনে দেখা যাচ্ছে কি করে। এখন কেক কাটার তো অনেক দেরি, সে দেরিও সহ্য হচ্ছে না। কেকটা খুলে ও একটু ক্রিম খাচ্ছে, এটা খাচ্ছে, সেটা খাচ্ছে, সাথে আছে ওর এক মামা। তো যাই হোক, জন্মদিনের অনুষ্ঠান দেখতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের ওই যে বাচ্চামাগুলো না, খুব ভালো লাগে। ওরা করছে কি, একবার কেকটা খুলছে, একবার দেখছে যে কি করা যায়। হ্যাঁ, দেখে এসে ফুল টুল নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে না যে ফুল নেই, তাহলে ওই কেকেরগুলো ঠিক নেই, কি নাম লেখা নেই, নাম লিখতে হবে। নাম লিখতে শিশুদের সারল্যতা যাকে মুগ্ধ করে না সে কেমন আমি জানি না, আমাকে তো ভীষণভাবে মুগ্ধ করে। ওদের ছোট ছোট পাগলামিগুলো আমাকে ভরিয়ে রাখে, আমার খুব ভালো লাগে। আমার ভাইপো ভাইঝিগুলো তো আমাকে অসম্ভব ভালোবাসে, যে ভালোবাসার বর্ণনা আমি বোঝাতে পারবো না। আমি উপস্থিত না থাকলে ওরা তো কেক কাটবেই না। ওরা পিসি অন্ত পরাণ, পিসিকে ওরা খুব ভালোবাসে। আমি ওদের পিসিমা, পিসিমাকে ওরা ভীষণ ভীষণভাবে ভালোবাসে। যাই হোক, সবাই খুব মজা করছে। আমার ভাইপো তো খুশির সীমা নেই, আজকে তার জন্মদিন। আমরা সবাই মজা করে বলছি, তুমি এখন বড় হয়ে গেছো, তো তোমার কেক কাটার দরকার নেই। তো ও বললো, কেন কেক কাটার দরকার নেই, কেক তো কাটতেই হবে, আমার জন্মদিন আমি কেক কাটবো না? তো কি আর করা না, আমাকে বলছে যে পিসিমা চকলেট কেক, চকলেট কেক, ও কি মজা। আমি বললাম ঠিক আছে বাবা, খুব মজা। তো সে ভোর থেকে উঠে বেলুন ফুলালো, জন্মদিনে সবগুলো বেলুনও ফুলিয়েছে। তারপর কি করলো, তারপর হচ্ছে ওই যে কেক নিয়ে আবার নাড়াচাড়া শুরু হয়ে গেছে। যাই হোক, একে একে ওর সবাই আসলো, জন্মদিন হলো ঘরোয়াভাবে, একেবারে ছোট করে জন্মদিন হয়েছে। তো যে সবাই বরণ কুলো টুলো দিল, মুখে পায়েস দিল, কেক টেক খাওয়ালো, সব বেশ ভালোই লাগলো। তো যাই হোক, এমনি আমার সব দিন শিশুদের ভালো লাগে। শিশুদের আলাদা একটা স্পেশালিটি থাকে, যে স্পেশালিটিটা সবাই বুঝতে পারে না। আপনি আপনার জীবনের সমস্তটা দিয়েও কাউকে খুশি করতে পারবেন না, কেউ আপনাকে খুশি করতে পারবে না। কিন্তু যদি আপনি বাচ্চাদের সাথে সামান্য একটু ভালো ব্যবহার করেন, যদি ওদের একটু ভালোবাসেন, সামান্যতে ওরা অনেক খুশি হয়ে যায়।
বলে না মানুষ যে সামান্যতে খুব খুশি হয়ে যায়, মানুষ বেশি কিছু চায় না, ভালোবাসা চায়। তো শিশুরাও সেই রকম, ওদের সামান্য কিছু দিলেই খুশি হয়ে যায়। ওদের দিকে একটু হাসি মুখ করলে, ওদের একটু ভালোবাসলে, ওদের দিকে সুন্দরভাবে তাকালে, ভালো ব্যবহার করলে ওরা খুশি হয়ে যায়। ওরা কিন্তু বোঝে যে আপনি ওকে ভালোবাসছেন নাকি বাসছেন না, আপনি ওদের কতটা ভালোবাসছেন অথবা কতটা অবহেলা করছেন ওরা বুঝতে পারে। শিশুরা যতটা ভালোবাসা বোঝে না, অতটা ভালোবাসা কেউ বোঝে না। আমি শুধু অবাক হয়ে দেখছিলাম যে ছোট একটা কেক ওকে কতটা খুশি দিয়েছে, কতটা হাসছিল। আমাকে দেখে তো হেসে একেবারে লুটোপুটি, পিসিমা জানো চকলেট কেক। আমার ওর হাসি মুখটা এখনো ভুলতে পারছি না আমি, যে মনে হচ্ছে যেন কি সুন্দর করে হাসছে, কত সুন্দর করে হাসছিল। ভালোবাসা আসলে শিশুদের ভিতরে সত্যি আলাদা একটা ব্যাপার থাকে, যে ব্যাপারটা যে শিশুদের ভালো না বাসে সে বোঝে না। আর একটা পরিবার যদি শিশু না থাকে তাহলে সে পরিবারটা না ওইভাবে হয় না, মানে পরিপূর্ণতা আসে না, আনন্দের কিছু থাকে না। সব থেকে পৃথিবীতে সুন্দর ফুল, আর ফুলের মতোই সুন্দর শিশুর হাসি। আর হাসি মুখটা দেখলে ভালো লাগে। আর আমার বাবার তো কথাই নেই, মনে হয় যেন আমি ওর মেয়ে। ভীষণভাবে যত্ন করে আমাকে, ভীষণ ভালোবাসে। যাই হোক, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন ভালো থাকতে পারে। ওর জন্য সবাই একটু প্রার্থনা করবেন, সবাই ভালোবাসবেন। ও একটু দুরন্ত আছে, একটু বেশি দুরন্ত, তো তারপরেও ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে ওকে বড় করতে চাই। ও অনেক ভালো থাকুক, সুখে থাকুক।